নমস্কার। আমরা আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আলোচনা করছি শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের অন্যতমা সংঘ অধ্যক্ষা দুর্গাপুরী দেবীর জীবনের কিছু স্মরণীয় ঘটনা। মাতা ঠাকুরনী তাকে খুকি বলে ডাকতেন। তিনি বলেছিলেন, মহাষ্টমীর দিন তোমায় দীক্ষা দেব। দীক্ষার প্রয়োজন ও গুরুত্ব এবং ব্যাপারটি যে প্রকৃতপক্ষে কি তাহা বালিকা জানে না, সেরূপ কোনো উদ্দেশ্য লইয়াও সে আসে নাই। দুর্গামা তখন নেহাতি বালিকা মাতা ঠাকুরানীর কাছে গিয়েছিলেন, কিন্তু দীক্ষা বলতে কি বোঝায় সেই গুরুত্বটি বোঝার মতো বয়স বা মানসিক প্রস্তুতি তখন তার ছিল না। সবাই তাকে যুগল বলে ডাকতেন। সে বালিকা ইহাই বুঝিল যে মা তাহার মা তাহাকে আদর করিয়া নিকটে ডাকিতেছেন, জিনিসগুলি তাহার হস্তে নিশ্চয়ই দিতে পারিবে। মন প্রফুল্ল হইল। তিনি মাতৃদর্শনে যখন গিয়েছিলেন তখন দুধ, ফল ইত্যাদি নিয়ে গিয়েছিলেন, সেগুলি শ্রী শ্রী মাকে দিয়েছিলেন এবং ফলে তার নিজেরই মন প্রফুল্ল হয়েছিল। দক্ষিণ হস্তের পদ্মফুলগুলি বাম হস্তে লইল, ভ্রাতার নিকট হইতে দক্ষিণ হস্তে দুগ্ধপাত্রটি লইয়া যুগল ধীরে ধীরে শ্রী শ্রী মাতার নিকট গিয়া দাঁড়াইল। দুগ্ধপাত্রটি সারদা দেবী গ্রহণ করিলেন এবং শ্রী রামকৃষ্ণদেবের পূজার আসনের নিকট রাখিয়া মৃদুহাস্যে বলিলেন, এই তোমার পূর্ণ ঘট স্থাপন হল। জীবনের এই বিশেষ স্মরণীয় দিবসটি সম্পর্কে স্বীয় মনোভাব তিনি ব্যক্ত করিয়াছিলেন, যা আমরা স্মরণ করছি। অতঃপর মায়ের আদেশে কন্যা পূজা কক্ষে প্রবেশ করিলে মা সস্নেহে তাহাকে নিকটে বসাইলেন। কন্যার প্রার্থনায় নহে, তাহার সাধনার ফলস্বরূপ নহে, কল্যাণময়ী জননী নিজের নিজেই কৃপা করিয়া কন্যাকে দীক্ষাদান করিলেন। মা আমাদের ভালোবাসায় ভরিয়ে রেখেছেন, আমাদের কোনো যোগ্যতা নেই। durgapuri devi তো মহাসাধিকা ছিলেন, কিন্তু আমাদের মতো সাধারণ মায়ের সন্তান যারা সর্ব অর্থেই অযোগ্য, মা শুধু কৃপা করে তাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখেন, সারা জীবন রক্ষা করেন।
তা দুর্গা মা তিনি বলছেন, কল্যাণময়ী জননী নিজেই কৃপা করিয়া কন্যাকে দীক্ষাদান করিলেন, চরণে আশ্রয় দিলেন, তাহাকে কৃতার্থ করিলেন। মায়ের নির্দেশে কন্যা তাহার পাদপদ্মে পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া প্রণত হইলে কন্যাকে আশীর্বাদ করিলেন, মন্ত্র জপ করিবার নিয়মাদি বুঝাইয়া দিলেন, ভুক্তাবশেষ প্রসাদ দিলেন। সমস্ত দিনটি মায়ের সান্নিধ্যে পরমানন্দে অতিবাহিত হইল। তিনি লিখছেন, মায়ের জন্যে অপরাহ্নে সহোদর একখানি বস্ত্র এবং কিঞ্চিত মিষ্টান্ন ক্রয় করিয়া আনিলেন, অর্থাৎ দুর্গা মায়ের ভাই। একটি রৌপ্য মুদ্রাও দিলেন দক্ষিণার জন্যে। বিদায়ের পূর্বে কন্যা এই সকল মায়ের চরণে নিবেদন করিল। তাহার চিবুক স্পর্শ করিয়া মা বলিলেন, শিগগির শিগগির আবার এসো মা। এমন একটি দুইটি ঘটনা মানুষের জীবনে সংঘটিত হয় যাহা কোনো অবস্থাতেই সুখের উচ্ছ্বাসে, দুঃখের আঘাতে অথবা কালের প্রবাহে বিস্মৃতির অতলে তলাইয়া যায় না। মাকে স্থূল শরীরে যারা দর্শন করেছেন, মায়ের সে ভালোবাসা অনেকেরই মনে হয়েছে গর্ভধারিণীর ভালোবাসার থেকেও মায়ের ভালোবাসা অনেক অনেক বেশি করে তাদের অন্তর স্পর্শ করেছে এবং কোনোদিনই সেই মাতৃসুধারস থেকে সেই সৌভাগ্যবান পুরুষ বা নারী বঞ্চিত হবেন না, তাকে ভুলে থাকা সম্ভব নয়। তাই দুর্গামা লিখছেন, সুখের উচ্ছ্বাসে, দুঃখের আঘাতে অথবা কালের প্রবাহে বিস্মৃতির অতলে তলাইয়া যায় না। মানস চক্ষে জাগিয়া থাকে ধ্রুবতারার মতো। আকুল পাথারে অভ্রান্ত নির্দেশ, অভ্রান্ত নির্দেশে পথ দেখাইয়া দেয়, চিত্তে শক্তি দেয়, আনন্দ দেয়। জয় মা। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।